এর উপরে কথা বলার পূর্বে জরুরি দুটি কথা। তার প্রথম কথা হচ্ছে যে আসলে আমাদের প্রশংসামূলক কথা বা আমরা মুফতি বা আমরা কোরআন হাদিস বুঝি এমন আলোচনাগুলি আমাদের সামনে হোক, এটা শরীয়ত অনুমোদন করে না, বরং এই দৃষ্টিকোণকে শরীয়ত খুব তীব্রভাবে নিন্দা করেছে। তিনি বলেছেন যে কেউ যদি কারো প্রশংসামূলক কথা বলে তাহলে যে বলছে তার মুখে মাটি মাটি ছুঁড়ে মারো। বুখারী মুসলিমের এক হাদিসে এসেছে যে যার প্রশংসা করা হলো তাকে ধ্বংস করা হলো। সামান্যতম যদি তার ভিতরে একটু অহংকার গৌরববোধ প্রকাশ পায় তাহলে তার যে কোনো ইবাদত কুলাবে না, তার পরিণাম জাহান্নাম।